আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি তো সফল হয়ে গেছে যে তার অন্তরটাকে, হৃদয়টাকে পরিষ্কার করতে পেরেছে। বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। সফলতার তিনটি চাবিকাঠি। এক নাম্বার, আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, যে তাজকিয়া অর্জন করেছে, পরিশুদ্ধ হয়েছে, তার হৃদয়টাকে কোরআনের আলো দিয়ে আলোকিত করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটাকে আরশে আজিমের পক্ষ থেকে নাজিল করেছেন, লৌহে মাহফুজ থেকে নাজিল করেছেন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ, কোরআন হলো সমগ্র বিশ্বের মুসলমানের জন্য রোগ মুক্তির ঔষধ। বলেন সুবহানাল্লাহ। এই রোগটা শুধু মাথা ব্যথার, পেট ব্যথার রোগ নয়। আমরা অনেকেই কোরআনের তেলাওয়াত করে আয়াত ফুঁক দিলে, পানিতে ফুঁক দিলে খেলে উপকার হয়, কিন্তু কোরআন শুধু এই ফুঁক দেওয়ার জন্য নাজিল হয় নাই, বরং কোরআন এসেছে একজন মানুষের হৃদয়ের সবগুলো রোগকে দূর করে দিয়ে তাকে জান্নাতি মানুষ বানানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরের কাজ আত্মশুদ্ধি, অন্তরকে পরিষ্কার করা। সবাই শুনছেন? সবার মনোযোগ আছে তো? কেমন যেন আপনারা খুব নার্ভাস ফিল করছেন, মনোযোগ আছে? তাহলে এক নাম্বারটা কি? আত্মশুদ্ধি। সবাই বলেন তো আত্মশুদ্ধি। আবার বলেন, সবাই বলেন আত্মশুদ্ধি। এটার আরবিটা হলো তাজকিয়া। আরবিটা কি? তাজকিয়া। বাংলা হলো আত্মশুদ্ধি। আমাদের অন্তরের মধ্যে হিংসা, অহংকার, লোভ, বিভিন্ন প্রকারের অসুস্থ আমাদের হৃদয় হয়ে গিয়েছে, বিভিন্ন প্রকারের অসুস্থতায় ভরে গিয়েছে আমাদের অন্তর। এই অসুস্থতাকে দূর করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে যদি আপনি ট্রিটমেন্ট করেন, তাহলে অসুস্থ হৃদয়টাকে যিনি সুস্থ বানিয়ে দিবেন তিনি কে? কাফেরদের হৃদয় হলো মৃত হৃদয়। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। কাফেরদের অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম। এই অন্তরটাকে তালা মারিয়ে দিয়েছেন রব্বুল আলামিন, এজন্য তারা দেখেও দেখে না, শুনেও শোনে না। আর যারা মুমিন মুত্তাকি, তাদের অন্তরটা হলো পরিশুদ্ধ হৃদয়, তাদের হৃদয় হলো পরিষ্কার হৃদয়। আল্লাহ তাআলা সূরা ফাজরের মধ্যে বলেন, ওই পরিষ্কার অন্তর যার আছে আর এটা নিয়ে যে আসতে পারবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। প্রশান্ত হৃদয়, রোগ মুক্ত হৃদয়, হিংসা মুক্ত হৃদয়, যে অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধে নাই, ওই অন্তরের মধ্যে আছে আল্লাহর কোরআন, ঠিক কিনা? যে অন্তরের মধ্যে কোরআন থাকবে, ওই অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকারের নিয়ামত দান করবেন। তার অন্তরের মধ্যে কোনো প্রকার শয়তানি থাকবে না। লা ইউআযযিবু কলবাহু আল কোরআন, যে অন্তরে কোরআন আছে আল্লাহ পাক তাকে কখনো শাস্তি দিবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রিয় ভাই এই যে বেলায়েত আকরাম এখানে মাদ্রাসা খুলেছে, আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ বেশি করে বলেন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় আপনারা সহযোগিতা করবেন, অর্থনৈতিক সহযোগিতা আপনারা করেছেন আলহামদুলিল্লাহ। এবার আপনাদের সন্তানদেরকে পড়তে দিবেন, এনার মাদ্রাসার খোঁজ খবর নেবেন। একটা মাদ্রাসার পিছনে লেগে থাকলে এই মাদ্রাসা একটা এলাকার জন্য নাজাতের ওসিলা হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাটাকে কবুল করে নাও, বলেন আমিন। একজন অসুস্থ মানুষ, ওনার পায়ে সমস্যা আছে আপনারা জানেন, কিন্তু দিন রাত কষ্ট করে আপনাদের বাচ্চাদের পড়ায়। এই যে প্রতি বছর কষ্ট করে জান্নাতের বাগান সাজায়, এটা আমরা খুশি না সবাই? আল্লাহ তাআলা এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখুক, বলেন আমিন। যারা এখানে টাকা দিলেন, পয়সা দিলেন, সময় শ্রম দিলেন, এই দীর্ঘক্ষণ যারা ওয়াজ শুনছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তার বিশাল জান্নাতের মধ্যে সামান্য একটু জায়গার ব্যবস্থা করে দিক, বলেন আমিন। তাহলে এক নাম্বারটা হলো অন্তরটাকে পরিষ্কার করবেন কি দিয়ে? কোরআন দিয়ে। আল্লাহ বোঝার তৌফিক দাও, বলেন আমিন। পীর সাহেব হুজুরদের কাছে যাবেন, শরীরের রোগের যেমন ডাক্তার আছে, অন্তরের রোগেরও ডাক্তার আছে না নাই? এই যে একজন অন্তরের রোগের ডাক্তার আমাদের মাজরা পীর সাহেব হুজুর আছেন। আপনারা আলেমদের কাছে যাবেন, আল্লাহর ওলিদের কাছে গেলে তাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। হুম কওমুন ইযা রাআউ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তারা হলো আল্লাহর বন্ধু, বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সফল যদি হতে চাও তিনটা কাজ করবে। এক নাম্বার আত্মশুদ্ধি করবেন, দুই নাম্বার ওয়াযাকারা ইসমা রাব্বিহি, স্মরণ করবেন একজনের নাম, তিনি কে? সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় রব্বুল আলামিনের জিকির তারা করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় জিকির হবে কার? শুধু মৌখিক জিকির এখানে উদ্দেশ্য নয়। আল্লাহ পাকের নাম স্মরণ করার মানে হলো আমার জীবনের সকাল থেকে সন্ধ্যা, রাত থেকে দুপুর সব কাজগুলো আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলবে। আমি কোনো অন্যায় কাজ করব না। অন্যায় কাজ করতে গেলেই আমার চোখের সামনে রাব্বুল আলামিনের ভয়ের কথা মনে পড়ে যাবে, জাহান্নামের আযাবের কথা মনে পড়ে যাবে, আর সেটা মনে করে তিনি সকল অন্যায় কাজ ছেড়ে দিবে। কান সুবহানাল্লাহ। বান্দা যখন কোনো পাপ কাজ করতে যায়, আল্লাহ তাআলা ডেকে বলেন, আলাম ইয়ালাম ইয়ারা। ও বান্দা, তুমি কি জানো না আমি তোমাকে দেখতেছি? তুমি কেমনে আমার কাছ থেকে দূরে চলে গেলাম, তুমি কিভাবে খারাপ কাজের দিকে ধাবিত হলা? অতএব তুমি ফিরে আসো, আমার কাছে তওবা করো, ইস্তেগফার করো, আমি তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। কান সুবহানাল্লাহ। যারা ইস্তেগফার করে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার কাছে যারা ক্ষমা চায়, রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেয় না। মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা জানিয়ে বলেন, শোনো, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা আমার কাছে ইস্তেগফার করে, মানুষ ভুল হতেই পারে, পাপ হতেই পারে, আমরা মানুষ, আমাদের কাজ ভুল করা, ফেরেশতাদের কাজ লিখে রাখা, শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া, রব্বুল আলামিনের কাজ হলো চাওয়ার সাথে সাথেই বান্দার সব গুনাহগুলো মাফ করে দেওয়া। কান সুবহানাল্লাহ। এই জন্য অন্তরের মধ্যে আল্লাহ তাআলার জিকির থাকার দরকার আছে না নাই? কাজে কামে সব সময় আল্লাহ তাআলার স্মরণ থাকবে। যে ব্যক্তি আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ তার মধ্যে থাকে, সে অন্যের আল ঠেলতে পারে, মিথ্যা কথা সে বলতে পারে না, পরনিন্দা করতে পারে না, গীবত করতে পারে না, পরনারীর সাথে আড্ডা মারতে পারে না, তার সন্তানদেরকে কোরআন হাদিস না পড়ায় রাম আর বামের রাজনীতি করাতে পারে না, তাদেরকে দিয়ে খারাপ কুশিক্ষা তাদেরকে দিতে পারে না, ঠিক কি না? এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে কি কোরআন শেখাবো? কি শেখাবো? সবাই বলেন, কি শেখাবেন? কোরআন শিখাবেন। সন্তানকে কোরআন শিখান, এই সন্তান দুনিয়া আখেরাতের নাজাতের ওসিলা হবে। কন্যা সুবহানাল্লাহ। অনেকেই আমাদেরকে বলেন, হুজুর জীবনে অনেক বড় ভুল করেছি, মনে করেছি ছেলেকে স্কুল কলেজে পড়াবো, তাকে আমি জজ বানাবো, ব্যারিস্টার বানাবো, সরকারি বড় কর্মকর্তা বানাবো, এই আশা নিয়ে তাকে আমি বিভিন্ন জায়গায় জেনারেল লেখাপড়া করিয়েছি, কোরআন পড়াই নাই। কিন্তু আমার ছেলে ঠিকই বড় অফিসার হয়েছে, কোরআনের ছোঁয়া না থাকার কারণে সব হয়েছে, কিন্তু মানুষ হয় নাই। ঠিক কি না? কোটি কোটি টাকা ইনকাম করে, ঢাকায় বাড়ি আছে, আমি তার বাবার তার মা গ্রামের বাড়িতে থাকি, আমাদের খবরও নেয় না, আছে না নাই? ঘরের মধ্যে যদি আমরা মারাও যাই, আমাদের ওষুধ একটা দিবে এমন একটা লোকও নাই। অথচ সন্তানকে মাদ্রাসায় পড়ানো হলো, ছেলেটা যদিও অনেক টাকা আয় করে না, মাত্র 500-6 হাজার টাকা আয় করে, তারপরও বাবা মার খবর নেই, আব্বা আম্মার খেদমত করে, এমন অসংখ্য আলেম বাংলাদেশে আছে না নাই? এজন্য ভুলটা বড় হয়ে গিয়েছে। অনেক মানুষ আমাদের কাছে মাহফিলে আমাদের হাত ধরে কেঁদে ফেলে, টপ টপ করে চোখ থেকে পানি পড়ে, হুজুর ছেলের অনেক টাকা হয়েছে, সব কিছু আছে, সম্মান আছে, চাকরি আছে, কিন্তু আমি বুঝলাম কোরআন না শেখানোর জন্য তারা আসল মানুষ হতে পারে নাই। এই জন্য কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। এই জন্য আমরা কোরআনের সাথেই থাকবো, কন্যা ইনশাআল্লাহ। কোরআন হাদিস যেখানে, কোরআন নাই যেখানে, আল কোরআনের আলো, নারে তাকবীর।
শেষ কথাটি রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সফল যদি হতে চাও তাহলে তোমার 3 নম্বর মিশনটা হলো ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, নামাজ আদায় করবেন। প্রথমে অন্তর পরিষ্কার করলাম, দ্বিতীয় নাম্বার সে অন্তরের মধ্যে আল্লাহর জিকির চালু করে দিলাম। শেষ সময় সেই পরিশুদ্ধ হৃদয় নিয়ে আল্লাহ পাকের স্মরণ করা হৃদয় নিয়ে সেজদা দেব একজনকে, তিনি কে? আল্লাহ তাআলার কাছে যে বান্দা সেজদা দেয় তার থেকে আল্লাহর প্রিয় মানুষ আর কেউ হতে পারে না। কোন সুবহানাল্লাহ। একজন মানুষ, মনোযোগ দেন, শেষ কথা বলছি। একজন মানুষ, আপনি, আমি, আমরা সবাই আল্লাহ তাআলার সব থেকে কাছে চলে যাই তখন যখন আমরা সেজদায় লুটিয়ে পড়ি। কোন সুবহানাল্লাহ। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন। বিশ্বনবী বলেছেন একজন মানুষ আল্লাহর কাছে কাছে চলে যায় যখন সে সেজদায়। আল্লাহু আকবার। এজন্য আমরা সেজদা করব একজনকে, তিনি কে? মাজারে সেজদা দেওয়া যাবে নাকি? পীরের পায়ে সেজদা দেওয়া যাবে নাকি? আমরা পীরদের কাছে যাব, মাজারে জিয়ারত করব, কোনো দোষ নাই, কিন্তু সেজদা পাবে একজন, তিনি কে? আল্লাহ তাআলাকে আমরা সেজদা করব, আমরা নামাজ আদায় করব, নিয়মিত নামাজ, এটা মানুষকে জান্নাতি বানানোর কারণ। আল্লাহ রাব্বুল আলামিন 23 নম্বর সূরা 18 পারার প্রথম সূরা মুমিনুন, এই সূরার শুরুতেও বলে দিয়েছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা বিনয় নম্রতার সাথে খুদু খুশুর সাথে নামাজ আদায় করে তাদের জীবনটাকে সফল বানায় দেবেন একজন, তিনি কে? আবার মানুষগুলো যখন জাহান্নামে পুড়তেই থাকবে, পুড়তে পুড়তে জান্নাতের মানুষগুলো প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা সাকারে এসেছো? তারা বলবে চারটি অপরাধে আমরা সাকারে এসেছি। তার মধ্যে এক নাম্বার কারণটা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে আমরা নামাজি ছিলাম না। কন্যাউজুবিল্লাহ। নামাজ, নামাজ এবং নামাজ, নামাজ ছেড়ে দেওয়া যাবে? যেই ঘরে নামাজ আছে ওই ঘরটা জান্নাতের টুকরা। আল্লাহু আকবার। যেই ঘরের মধ্যে নামাজ নাই, কোরআন নাই, যেই ঘরের মধ্যে আছে নায়ক নায়িকা গায়ক গায়িকার ছবি, টেলিভিশন বাজে, গান বাজে, কোরআনের আওয়াজ বাজে না, ওই ঘরটা একটা জাহান্নামের আখড়া বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা নিয়মিত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই নামাজ ইনশাআল্লাহ পড়বেন তো? পড়তেই হবে, নামাজ ছেড়ে দেওয়া যাবে।